আজ আগামী প্রজন্ম যারা, বর্তমান সময়ে কিশোর কিশোরী, যুবক যুবতী যারা, তাদের আমরা মহাপ্রভুর তত্ত্ব, রাধা তত্ত্ব, বৈষ্ণব তত্ত্ব, এই যে দোল পূর্ণিমা, আমাদের যে নৃসিংহ চতুর্দশী, রাখি বন্ধন, দীপাবলি, এই উৎসবগুলি, এই তিথিগুলো পালন যেটা আমরা করছি, নাম যজ্ঞ, অর্চন আরাধন, ভাগবত প্রবচন দ্বারা, আজকে নরনারী, যুবক যুবতী, কিশোর কিশোরীরা এটা কোন কারণে, কোন লীলার দ্বারা এটি হয়েছে, এই অনুষ্ঠান, এই এই পর্ব সম্পন্ন হচ্ছে, এটি আমরা তাদের জানাতে পারি। আপনি দীপাবলির উৎসবে যুবক যুবতীদের আলো জ্বালতে দেখবেন, বাজি ফোটাতে দেখবেন, এই উৎসবটা কি কারণে হয়েছে এটা তারা জানে না। তারা রাধারানীর নাম জানে না, রাধারানীর আবির্ভাবস্থলী বর্ষণা জানে, রাধা তত্ত্ব জানে না। আজ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যুগধর্ম, জীবধর্ম নাম সংকীর্তনে ওরা যজ্ঞে যায়, কিন্তু নাম মহিমা, মহাপ্রভুর মহা অবদানকে আমরা তাদের জানাতে পারি না। আজকের যে ভাগবত স্রোত, হরিনামের স্রোত, আমাদের বৈদিক এই যে দর্শনের স্রোত বইছে, আগামীতে যদি আমাদের ঘরের সন্তানদের আমরা এই ভাগবত মহিমা, এই সনাতন তত্ত্ব না জাগিয়ে যেতে পারি, এর প্রবাহ একসময় থেমে যাবে। এই ধর্মের জাগরণ স্থিমিত হয়ে পড়বে। দেখুন, কলি ভগবানের সাথেই যুদ্ধ করতে প্রস্তুত। কলি বলছে, আমি আমার রাজত্ব কায়েম করব। নিত্যানন্দ প্রভু বেদ হাতে নিয়ে বলছেন, তোমার রাজত্ব তুমি কায়েম করতে পারবে না, আমি প্রেম ভক্তি এই যুগে অকাতরে বিতরণ করব। কলির সাথে ভগবানের একটা যুদ্ধ চলছে। কাল বা সময়, কৃষ্টি বা সংস্কৃতি কলি আমাদেরকে গ্রাস করবার জন্য, জয়ী হওয়ার জন্য চেষ্টা করছে। আমি পরাজয় হব না, আমি জীবকে বহির্মুখ করে দেব। শ্রীমান মহাপ্রভু নিতাই চাঁদ বলছেন, এই বহির্মুখ জীব থেকে আমি প্রেম ভক্তি বেশি বেশি দান করে, প্রসাদ দান করে এই জীবকে রক্ষা করব। চরমে একটা চরম সন্ধিক্ষণের সময় আমরা উপস্থিত। এখানে ধ্বংসেরও চরম, সৃষ্টি।
চরম। এখানে অপরাধও যেমন চরমে পৌঁছেছে, তেমন ধর্ম ত্যাগও চরমে পৌঁছেছে। এই যে যুগ সন্ধিক্ষণ, এটি একটি সন্ধিক্ষণে পৌঁছেছে। অধর্ম, ধর্ম, ত্যাগ এবং ভোগ এর চরম একটি অবস্থায় দুজনে যুদ্ধংদেহী মনোভাবে দাঁড়িয়ে। জিতবে কারা? দেখুন, একটি বস্তু আমাদের সবার ঘরে আছে, সেটি হলো দর্পণ। আমার মনে হয় পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ উপহার হলো আয়না। কারণ আয়না পৃথিবীর সবাইকে বিভ্রান্ত করে, অন্য প্রাণীকে, মানুষকে বিবেক দেখায়, নিজেকে চিনতে শেখায়। আচ্ছা, আয়নার সামনে বানরকে দাঁড় করান, কি করবে ও? ও নিজের প্রতিচ্ছবি মনে করে ওখানে হাত দাবে, ওকে তাড়াবার জন্য ব্যস্ত হবে। পাখির সামনে আয়না দিন, ও ঠোঁট দিয়ে ঠুকরাবে। কিন্তু মানুষের সামনে আয়না দিলে দুটো কাজ হয়। এক, নিজের যেখানে অসুন্দরতা, খুদ, ওগুলো চোখে পড়ে, আমার আমার অসুন্দরতাটা কোথায়। এবং আয়নার সামনে গেলে আমাদের বিবেকের কাছে প্রশ্ন দেখায়, আমি সত্য, মুখ উঁচু করে বাঁচবার মতো ব্যবহার আমার মধ্যে আছে তো? এই জন্য দর্পণ, এই ভাগবত হলো দর্পণ। দশরথ মহারাজ আয়নার সামনে গেলেন। কে গেলেন? চক্রবর্তী সম্রাট, অযোধ্যা নৃপতি। আয়নার সামনে গিয়ে দেখলেন কানের পাশে কেশ, মানে চুল পেকেছে, এবং মস্তকটা একটু হেলে গেছে, মুকুটটা মস্তকে মস্তকে মুকুটটা, রাজমুকুটটা হেলে গেছে। বশিষ্ঠদেবকে ডেকে বললেন, আচার্য, আমার কর্ণের পাশে কেশ পরিপক্ক হয়ে আমার কানে কানে বলছে, তোমার সময় শেষ, রামকেই রাজত্বে বসাও। আমরা চলে যাচ্ছি, আমাদের ক্রম চলে যাচ্ছে, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা এই মন্ত্রে উদ্বুদ্ধ করতে পারছি কি? ত্যাগ, দীক্ষা, দীক্ষা, শিক্ষা, এটা আনতে পারছি কি? আমি আপনাদের একটা পরিসংখ্যান বলি। উনিশশো পঁচাশি থেকে শুরু করে বর্তমান দু হাজার পঁচিশ, পৃথিবীতে সব থেকে কঠিন যে জিনিসটা হয়ে গেছে, দুরূহ, সন্তানদেরকে চরিত্রবান, আদর্শবান, ধার্মিক করে তোলা। আকাশে যুদ্ধ বিমান তৈরি করা, সমুদ্রের নিচে সাবমেরিন তৈরি করা, অ্যাটম বোমা তৈরি করা পৃথিবীর আজ কঠিন নয়। সব থেকে কঠিন হয়েছে বর্তমান সময় সন্তানদেরকে চরিত্রবান, আদর্শবান করে ধার্মিক করে তোলা।
এটি সংসার, পিতামাতা তাদের জীবনে সব থেকে বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে, চিন্তার কারণ হয়ে গেছে, সন্তানকে আদর্শবান করতে পারবো কিনা। এই কঠিন সমস্যার সম্মুখীন আমরা। এই জন্য এই চরমে চরম অবস্থার যুগে নূতন করে ভাবতে হবে, এই যজ্ঞ, এই ভাগবত অনুষ্ঠান এর যথার্থ মর্মার্থ তাদের কাছে রেখে যাওয়া, আদর্শটা তাদের তাদের হৃদয়ে স্থাপন করা। এই জন্য ভাগবতের আজ বড় প্রয়োজন, সাধুর সঙ্গের আজ বড় প্রয়োজন। আচ্ছা, আমি জন্মালাম কেন? আমার জন্ম হলো কেন? আমার জন্ম না হলে কি আমার মৃত্যু হতো? আমি বৃদ্ধ জরাগ্রস্ত হতাম? এই জগতের তাপ আমাকে পোহাতে হতো? কোনো কিছুই তো হতো না। তো প্রভু জন্মটা দিলে কেন? বলে জন্মটাই মৃত্যুর কারণ না, জন্মটা দুঃখেরও কারণ না, জন্মটা জরাব্যাধি ভোগেরও কারণ না, জন্মটা এই জন্য এইসবের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাওয়ার জন্য। বলে আমি এই জন্ম পেয়ে মৃত্যু এড়াতে পারবো? বলে অবশ্যই পারবে। এই জন্মই আমার থাকবে, দেহ থাকবে, মৃত্যু আসবে এমন কি আছে? ভগবান বললেন আছে, তোমার এই শরীরে মৃত্যু আসবে না। কি অদ্ভুত কথা বলেছেন ভগবান। বলছেন তোমার জীবনে দুঃখ আসবে না, মানে দুঃখের অনুভূতি তোমার থাকবে না, পরম আনন্দ থাকবে, তোমার পতন হবে না। যদি তার প্রমাণ চান, গৌতম বুদ্ধ উনি আমাদের মতো হস্তবল বিশিষ্ট কোন মাতৃ গর্ভে এসেছিলেন কিনা? সিদ্ধান্ত মানে গৌতম বুদ্ধ, যাকে দশ অবতারে, ইনি রাজা শুদ্ধোধনের ছেলে, ওনাকে রাজ সুখ ভোগের মধ্যে রেখে দেওয়া হয়, দুঃখকে স্পর্শ করতে দেওয়া হয়নি। একদিন নগর পরিভ্রমণের ছলে এক জরাতুর বৃদ্ধ রোগগ্রস্ত ব্যক্তিকে দেখে রাতের অন্ধকারে নিজের স্ত্রী পুত্রকে তিনি ছেড়ে দিয়ে বলেছিলেন, এই জরা এবং ব্যাধি যতদিন জয় না করতে পারবো ততদিন আমি গৃহে ফিরব না। সেও কারো সন্তান, কেউ কারো, সেও কারো পতি, কারো পিতা, সেও একটি সংসারে একটি রাজ্যের একজন। এগারোটা বছর বোধি মূলে বসে, বৃক্ষ মূলে বসে জরাকে জয় করেছিল, ব্যাধিকে জয় করেছিল, ব্রহ্মজ্ঞ অবতার রূপে পরিগণিত হয়েছিল। প্রশ্ন হলো, তিনিও এই রক্ত মাংসের প্রপঞ্চে পৃথিবীতে এসেছিলেন, আমিও এসেছি, আমি পাচ্ছি না।
কেন? জরা আমাকে স্পর্শ করবে না বুদ্ধের মতো, সেই পথে চলছি কি আমি? আচ্ছা, রামচন্দ্র কারো পুত্র হতে পারে, ভগবান হতে পারে, কিন্তু নরতনু নিয়ে এসেছেন। তার জীবনে বনবাস আছে, পিতার মৃত্যু বিয়োগ যন্ত্রণা আছে, তার জীবনে চোখের জল আছে, স্ত্রী হারানো আছে, যুদ্ধ আছে, রামচন্দ্রের ক্ষুধা তৃষ্ণা ছিল, সবই তো আমাদের মতো। এই দেখো, আমার পিতা আমার সঙ্গে মারা গেল, আমার পিতার ইচ্ছা পূর্ণ হলো না, আমাকে রাজ্য ছেড়ে বনবাসে যেতে হলো। তোমরা আমার দিকে তাকাও, রামচন্দ্র বলছেন আমার দিকে দেখো, আমাকেও যুদ্ধ করে বাঁচতে হচ্ছে, আমাকেও কঠিন পরীক্ষার মধ্যে যেতে হচ্ছে, কিন্তু আমি রাজ্য অভিষেকের দিনে বনবাসে যেতে আমার দুঃখ আসেনি, আনন্দই হয়েছিল। সেই মন্ত্রটা কি যে বনবাসে গেলেও আনন্দ পাবো? এই ঘটনা যদি আমাদের জীবনে আসে, এই আনন্দটা, এই জরাটা, এই ব্যাধিটা সর্ব দুঃখকে জয় করার জন্য আপনার আমার জন্ম হয়েছে। কিন্তু জন্ম মৃত্যুকে এড়াবার জন্য, ব্যাধিকে এড়াবার জন্য, কর্মফল এড়াবার জন্য, কিন্তু সেটা না করে আমরা আরো জন্ম মৃত্যু অভিশাপে জড়িয়ে যাচ্ছি। কারণ কি? ওরাও তো আমাদের মতো হয়ে এসেছিল, ওরা মৃত্যু জয় করলো, ধ্রুব কিন্তু মরেনি। ধ্রুব মহারাজ এই শরীরেই নিত্য ধামে চলে গিয়েছিল, শরীর পরিবর্তন হয়নি ধ্রুবের। আমরা কেন মৃত্যুকে বরণ করব? আমরা কেন দুঃখকে বরণ করব? সেই দুঃখ জয়ের, মৃত্যু জয়ের, সর্ব আনন্দকে প্রাপ্ত হওয়ার মন্ত্র আমরা জানি না। সেই দিক নির্দেশনাটা শ্রীগুরু চরণ আশ্রয় করে, সাধু চরণাশ্রয় করে আমরা নিতে চেষ্টা করছি না। সব থেকে বড় দুঃখের পরিতাপের বিষয় এটি, তিল তিল করে ধ্বংস হয়ে যাচ্ছে, জন্মটাই নষ্ট হচ্ছে, মৃত্যু কর্মফল থেকে আমি মুক্তির চেষ্টা পাচ্ছি না। ভাগবত এইখানেই জানিয়ে দেয়, তোমার মৃত্যু নেই, তোমার জরা নেই, তোমার ব্যাধি নেই, তোমার দুঃখ নেই। সেই মন্ত্রই আসুন আমরা জানি। কি করে এর থেকে আমরা নিষ্কৃতি পাব? নিষ্কৃতির উপায় আমাদের জানতেই হবে। জন্ম হয়েছে জন্মকে এড়াবার জন্য, জন্ম হয়েছে আনন্দ প্রাপ্তির জন্য, জন্ম হয়েছে জরা ব্যাধিকে চিরতরে নিষ্কৃতি দেওয়ার জন্য। কিন্তু সেই মন্ত্র আজ আমরা জানছি না। দেখুন, কয়লার কালত্ব অগ্নিতে দিলে ঘুচে যায়, কয়লার কালত্বকে শতবার সাবান দিয়ে গঙ্গা জলে ধৌত করলে কালত্ব যাবে না, একমাত্র উপায় ওকে অগ্নিতে দিয়ে দিবে। যদি ওকে আগুনের মধ্যে দিয়ে দিতে পারেন কালত্ব ঘুচে যাবে, তপ্ত বিগলিত স্বর্ণের মতো রং হবে, হবে কি না? কয়লার মধ্যে তপ্ত স্বর্ণালী স্বর্ণাভ, এই এই কাঞ্চন তপ্ত কাঞ্চন উজ্জ্বল যদি কোথা থেকে এলো? আগুনের সংস্পর্শে কয়লার কালত্ব ঘুচে যায়। তেমনি ভগবত চরণে আশ্রয়ের দ্বারা, ভজনের দ্বারা, ক্রমোন্নতিতে প্রেম ভক্তির দ্বারা এই শরীরে থেকেও মৃত্যুকে এড়ানো যায়, অমৃত ভজন চাই, ভজন চাই। ভজন ছাড়া, হরি ভক্তি ছাড়া, শ্রী ভগবানের আরাধনা ছাড়া মৃত্যু এড়ানোর অন্য কোনো পথ, দুঃখ জয় করার অন্য কোনো পথ নাই। এই জন্য এখানে গোপীরা বলছেন ইতর রাগ বিস্মারণাম, তোমার অধরামৃত গোবিন্দ যদি, হে প্রিয়, হে মনোহর, হে সুন্দর, তোমার অধরামৃত যদি কেউ পায় তবে জগতে ইতর রাগ বিস্মরণাং, ইতর যে রাগ, নিম্নগামী স্বভাব, এটা সংশোধন হবে। তার অধরামৃত পায় তো। শ্রী গোবিন্দের অধরামৃত দ্বারা ইতর রাগ চলে যাবে, কুস্বভাব, প্রবৃত্তি, ভোগ, কামনা বাসনা চলে যাবে, তাই তো? তার মানে তার অধরামৃত এখনো পায়নি। পুতনা পেয়েছিল, তাতে তার দেহটা চিন্ময় হয়ে গেছিল, ধাত্রী গতিতে বৈকুণ্ঠে চলে গেল। কোথায়? শিশু হত্যাকারিণী চলে গেল দেবকী যশোদার স্থানে। শুধুমাত্র গোবিন্দের অধরটা ওই পাপীয়সী পুতনা অপবিত্রতার স্তনে স্পর্শ করেছিল। একবার ভাবুন তো, যার ঠোঁটের অধরের স্পর্শে পুতনার দেহটা চিন্ময় সুগন্ধময় দৈবী হয়ে যায়, বৈকুণ্ঠ গতি পায়, সেই অধরামৃত পাওয়ার লোভ আছে আমাদের? যদি বলেন ও তো পুতনা লীলাতে পেল, আমরা এখন কোথায় পাবো? ও তো পুতনা সাক্ষাৎ লীলাতে পেল। ভগবান বলছেন তোমরা এখনো পেতে পারো, এক কাজ করো, যা কিছু জোগাড় যন্ত্র করো, বাজার করো, ওগুলো শুদ্ধ ভাবে এগুলো রন্ধন করে আমার সামনে তুলসী পাতা দিয়ে রাখো, আমি ওটা গ্রহণ করব, ওটা পেলেই তুমি আমার অধরামৃত পেয়ে যাবে। পথ এখনো খোলা আছে। আমি অমর হতে চাই না, আমি গোবিন্দের ধামে যেতে চাই না, আমি নিজেকে পবিত্র করতে চাই না। অধরামৃত আমি পাই না। অধরামৃত হলে হরিকথা, হরিকথা গোবিন্দের মুরলী। হরিকথা কি? এই যে শ্রী গুরুদেব মন্ত্র দিয়েছেন, এই যে আমরা হরিনাম।
শুনি, এগুলো গোবিন্দের অধরামৃত যুক্ত মুরলীর ধ্বনি। এ কর্ণে গেলেই আপনি অমৃত হয়ে যাবেন, আপনার ভিতরে অমৃত তত্ত্ব এসেই যাবে। কারণ অধরামৃত পান করলে গীতরাগ বিস্মরণাম চলে যাবে। যদিও পরশ পাথর আমরা দেখিনি, তবে পরশ পাথরে যদি লোহা সোনা হয়, সেটা একটা পাথর মাত্র, লোহাকে সোনা করে দেয়। তাই যদি হয় তো গোবিন্দ চরণ, গোবিন্দ নাম, গোবিন্দ অধরামৃত প্রসাদ পেলে লোহা যদি সোনা হয় তো গোবিন্দ রূপ স্মরণে ভজনে মননে অধরামৃতে আমার কেন হবে না? পাচ্ছি না তো। আচ্ছা, এই নামের কথা ধরুন, এটা নাম যোগ্য। বিজয়রামপুরের একদিনের নাম যদি বহু শ্রোতা হয়, ভক্ত হয়, এটা একটা ব্যাপকতা আছে। কিন্তু নামের যে ফলশ্রুতি শাস্ত্র বলছে, একবার নাম করলে যে অর্জন হবে আপনার, শক্তি বলি, প্রেম বলি, প্রাপ্তি বলি, তাতে আপনি অত পাপ সারা জীবনেও করবার সামর্থ্য রাখেন না। একবার নাম নিলে অনন্ত জন্মের পাপ চলে যাবে, বারবার বলছি আমরা, কিন্তু তার ফল পাচ্ছি কি? একটু কথা বলতে হবে আপনাদের, ফল পাচ্ছি কি? কেন? একবার কৃষ্ণ নামে অনন্ত পাপ, অনন্ত জন্মের পাপ চলে যাবে। দ্বিতীয়বার কৃষ্ণ বললে বিমান আসবে আপনাকে নিতে বৈকুণ্ঠে, মানে প্রেম পেলে তো আপনি স্বরূপ ফিরে যাবেন। দুইবার, এতবার বলাতে কাজ হচ্ছে না। আচ্ছা, নাম ব্যাখ্যা করতে গিয়ে আমরা কি বলি? বলি অমৃত যদি কেউ জেনেও খায়, না জেনেও খায়, অমৃত তাকে অমর করবে না? কি সুন্দর ব্যাখ্যা, এসব দিলে শ্রোতাদের মাথায় ঘুরে যায়। নাম আপনি শ্রদ্ধায় করুন, অশ্রদ্ধায় করুন, নাম আপনার ভেতরে গেলে আপনি প্রেম ভক্তি পেয়ে যাবেন, পাপ নাশ হবে। ব্যাখ্যাটা আমাদের মাথা ঘুরিয়ে দেয়। বা কি অপূর্ব ব্যাখ্যা, যে অমৃত জেনে পান করলে না জেনে পান করলেও অমরত্ব, নাম শ্রদ্ধায় অশ্রদ্ধায় একবার নিলেই হয়ে যাবে। ফলে মিলছে কি সেটা? আচ্ছা, অগ্নিতে জেনে হাত দেন না জেনে হাত দেন, অগ্নি আপনাকে পোড়াবে। কি সুন্দর ব্যাখ্যা বলুন তো, শুনলে মাথা ঘুরে যায়। তো নাম জেনে বা অজানায় যেভাবে হোক নাম করলে আপনার ক্রিয়া হবে। ব্যাখ্যাটা ভালো লাগে না শুনতে? খুব ভালো লাগে। অমৃত খেলে, না জেনে খেলেও অমৃত তত্ত্ব লাভ হবে। অগ্নিতে হাত দিলে জেনে বা না জেনে। আচ্ছা, কোন দামি ঔষধ যদি আপনি খেয়ে বসেন, ঔষধের মহিমা গুণাগুণ জানেন না, কিন্তু ভেতরে গেলে কাজ করবে কিনা? এমনি এমনি নাম তত্ত্ব জানেন না, কিন্তু নাম নিলে ওর কাজ করবে। ব্যাখ্যাগুলো ভালো কিনা, মাথা ঘুরিয়ে দেয় কিনা, কাজ হচ্ছে কই? এ কথাগুলো এইভাবে বুঝে ভুল করে বসেছি আমরা। এ কথাগুলো ঠিকভাবে বোঝা হয়নি আমাদের। মহাজন জানিয়েছেন, যেভাবে লইলে নাম প্রেমের উপচয়। মহাপ্রভু এখানে সংকেত দিচ্ছেন যেভাবে, তার মানে সবভাবে নাম নিলে, যেভাবে লইলে নাম প্রেমের কোন ভাবে সেটি, এরকম কথার মধ্যে তত্ত্ব আছে। যেভাবে লইলে নাম প্রেমের কোন ভাবে সেটা বলছে, নির অপরাধে লইলে নাম প্রেমের উপচয়। এখানে ব্র্যাকেট দেওয়া আছে, সব ভাবে নিলে হবে না। যে রূপে লইলে নাম প্রেমের উপচয়, কোন রূপে? আবার বলছে নির অপরাধে লইলে নাম প্রেমের উপচয়। এখানে দুটো তত্ত্ব এলো, দুটো শব্দ এসেছে, যে রূপে, কোন রূপে, এবং নির অপরাধে। আমাদের জানবার বিষয়, আচ্ছা অগ্নিতে হাত দিলে জেনে না জেনে পুড়বে, অগ্নির পাশে বসে দাঁড়িয়ে পুড়বে, তাপ লাগতে পারে, পুড়বে শরীর, পুড়বে না। আচ্ছা অগ্নি জ্বলছে, আপনি হাতটা দিয়ে দ্রুত টেনে নিলেন, হাত পুড়বে? অগ্নির মধ্যেই তো হাত দিলেন, পুড়বে না। হাত পোড়াতে গেলে কি করতে হবে? অগ্নিকে চামড়ার সাথে স্পর্শ করিয়ে রাখতে হবে, তবে পুড়বে। আচ্ছা বিষ আপনি খেলেন, মরবেন না। যতক্ষণ বিষ আপনার কণ্ঠ পর্যন্ত রেখে দেবেন, জ্বালা করলেও আপনি ওটা লাংসে ঢুকতে হবে, তবে এই জন্য শিব ঠাকুর মরেনি। শিব ঠাকুর কালকূট বিষ করে কণ্ঠ পর্যন্তই থেমে গেছে, লাংসে যায়নি। বিষ ততক্ষণ আপনাকে মারবে না যতক্ষণ ওটা রক্তের সাথে লাংসের সাথে মিশে না যাবে। বিষ গালে রাখুন, এক ঘন্টা মরবেন না, ঢোক না গিললেই হলো। আগুন, আপনি আগুনের পাশে বসুন, কিছু হবে না আপনার, তাপ লাগবে, আগুনের মধ্যে দ্রুত হাত দিয়ে আবার ফিরিয়ে আনুন, কিছু হবে না। আগুনে হাতটা পদার্থ করে রাখতে হবে, তবে চামড়া পুড়বে। ব্যাখ্যাটা হলো নির অপরাধে নামের মহিমা বা তত্ত্ব জেনে যদি নামের মধ্যে ওই বিষটা রক্ত মিশে গেলেই, লাংসে ঢুকে গেলেই তো বিপদ, কণ্ঠে রাখলে বিপদ নয়। তেমনি নাম যতদিন আপনার প্রেম ও ভক্তি নিরপরাধে আপনার হৃদয়ের সাথে ওতপ্রোত না মিলে যাচ্ছে, ততক্ষণ নাম ক্রিয়া করবে না। নাম ভেতরে নিয়ে আসতে হবে।
গালে বিষ দিলে মরবেন না, লাংসে ঢুকাতে হবে, রক্তে মিশাতে হবে, তবে ক্রিয়া করবে। এই জন্য নাম শুধুমাত্র নিলেই হবে এমন না, যদি ওই নামে অপরাধ থাকে নাম অপরাধ। যদি নাম করতে গিয়ে, নাম প্রচার করতে গিয়ে নিজের প্রচার করে বসি, অর্থ যশ খ্যাতি এই প্রচারের ধান্দা মাথায় থাকে, তাহলে ওই নাম নাম হলো না, নাম অক্ষর উচ্চারণ হলো। অক্ষর উচ্চারণ আর নাম এক জিনিস নয়। এই জন্য অগ্নিতে হাতটা রেখে দিয়ে চামড়াকে স্পর্শ করাতে হবে, তবে পুড়বে, পাশে থাকলে পুড়বে না। নাম মহিমা জেনে, নাম তত্ত্ব জেনে শ্রীগুরু প্রসাদী নামের দ্বারা আশ্চর্য হতে হয়। আশ্চর্য হতে হয় কথাটা বিতর্ক উঠতে পারে, কিন্তু নবদ্বীপের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত গোরাচাঁদ পণ্ডিত গোরাচাঁদ ভট্টাচার্য কথাটি বলেছেন, নিতাই চাঁদের সাথে মহাপ্রভু যে মিলনটা হলো নন্দন আচার্যের গৃহে, মহাপ্রভু একবার মনে করেছিলেন নিতাইকে নিজের গৃহে রাখবেন। মহাপ্রভুর উচিত ছিল কি শচীমার কাছে নিয়ে যাওয়া না নিতাইকে? কারণ মহাপ্রভুর বড় ভ্রাতা বিশ্বরূপ নিতাইয়ের মধ্যে বলা হয় লীন হয়েছিলেন, শঙ্করারণ্য মানে ওনার নাম। তো নিতাইকে শচীমা মাই ডাকতেন, মানে সন্তানই মনে করতেন, বড় ছেলের মতো। মহাপ্রভু পথ ঘুরিয়ে শ্রীবাসের বাড়ি নিয়ে গেল কেন নিত্যানন্দকে? নিজের বাড়িতে নিতে পারত না? কি অদ্ভুত একটা ব্যাখ্যা দিয়েছেন। শচীমা দীক্ষা নিয়েছিল, কিন্তু কর্ণে আচার্য দ্বারা হরিনাম কখনো নেয়নি। তাই মায়ের হাতে অবধূত নিত্যানন্দকে প্রসাদ পাওয়ানো তখন চিন্তা করতে পারেন বিচার কাকে বলে। এবং শচীমা বিধবা, নিত্যানন্দ অবধূত অদ্ভুত কখন কি ক্রিয়া বসে নিতাই জানে না। উনি মালিনী দেবীর বাড়ি গিয়ে মা মা বলে মালিনী দেবীর কোলে বসলেন, আর বৃদ্ধ মালিনী দেবীর স্তন থেকে দুধ পড়তে লাগলো। নিমাই নিতাইকে দুধ খাওয়াতে লাগলো। এটা যদি শচীমার বেলায় হতো, আশ্চর্য হতে হয়। নিমাই কাঁদছে, দুধ পান করছে না, আবির্ভাবের পরে অদ্বৈত আচার্য এলেন। শচীমা বলতেন নিমাই দুধ পান করে না, দেখো আচার্য কি হয়েছে। নিমাইয়ের দিকে তাকিয়ে, মহাপ্রভুর দিকে তাকিয়ে অদ্বৈত আচার্য বলছেন, কেন পাচ্ছ না মায়ের স্তনের দুধ? বলল, মা এখনো হরিনাম নেয়নি কানে। এসব কথা এগুলো তত্ত্ব। শচীমাকে মহাপ্রভু কৃপা করবে না বলে বলে দিলেন, ওকে বলে দাও প্রেম পাবে না। নিজের গর্ভধারিণী মাকে বলছেন প্রেম পাবে না, চলে যেতে বলো। কেন বলছেন? বৈষ্ণব চরণে শচীমার একটি অপরাধ হয়ে গিয়েছিল, তাও অব্যক্তে। নিজের বড় পুত্র বিশ্বরূপ অদ্বৈত আচার্যের শাস্ত্র জ্ঞানের দ্বারা তীব্র বৈরাগ্যে সন্ন্যাস নিয়েছিলেন। নিমাইও শাস্ত্র অধ্যয়নের জন্য আচার্যের কাছে যেতেন। শচীমা একদিন মনে মনে করেছিলেন, তুমি সবার প্রতি অদ্বৈত ভাবনা, আমার প্রতি তোমার দ্বৈত ভাবনা। এক ছেলেকে তুমি ত্যাগ বৈরাগ্যে পাঠিয়েছো, আমার নিমাইও তোমার কাছে শাস্ত্র জ্ঞান নিয়ে যদি সন্ন্যাস নেয়, আমার কাছে তুমি অদ্বৈত না, আমার কাছে তুমি দ্বৈত। এই কথাটি মনে মনে বলেছিলেন, কাউকে বলেনি। এই অপরাধে মহাপ্রভু মাকে প্রেম দিলেন না। আমরা কত অপরাধ করি সাধু চরণে, শাস্ত্র চরণে, আমাদের কৃপা হবে বললেই, নাম নিলেই কৃপা হয়ে যাবে। বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হতে পড়ে যাবে বাদ, সেটি মহাপ্রভুর জননী হলেও হবে না। উঠতে বসতে বৈষ্ণব চরণে, শ্রেষ্ঠ চরণে অপরাধ করছি আমরা। চোখের দ্বারা, ইঙ্গিতের দ্বারা, ভাবের দ্বারা, শব্দের দ্বারা, সমালোচনা দ্বারা আমাদের কৃপা কে করবে? কোন নাম কৃপা করবে আমাদের? এই জন্য শচীমা অদ্বৈত প্রভুর চরণ ধুলি মস্তকে গায়ে মাখলেন তো অপরাধ গেল, তখনই প্রেম পেলেন। অদ্বৈত প্রভু যখন শুনলেন মসজিদ হয়ে পড়ে গেলেন, বিশ্ব জননী সে আমার চরণ ধুলি নেবে। ওই মসজিদ অবস্থায় শচীমা চরণ ধুলি নিলেন, অপরাধ গেল। অপরাধ দিকে নাম দিলে ক্রিয়া হবে, তবে কোটি জন্ম লেগে যেতে পারে। এই জন্য চৈতন্য ভগবতে মনে হয় আছে, ওরা জানে কলির জীব হরিনাম লইবে, নাচিতে নাচিতে জীব নরকে। কেন হরিনামের এত মহিমা, তো সেই জীব নাচতে নাচতে নরকে যাবে কেন? নামের তত্ত্ব জেনে নাম নিরপরাধে নাও, যে রূপে লইবে নাম প্রেম উপচায়, তাহার স্বরূপ লক্ষণ শোন স্বরূপ রামরায়। কোন ভাবে নাম নিলে ক্রিয়া হবে, করুণা হবে।